কম দামের মধ্যে মুরগির ৩৬৪ ডিমের ও কোয়েল পাখির ৯০০ ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো কম দামের মধ্যে মুরগির ৩৬৪ এবং কোয়েল পাখির ৯০০ ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। এখানে কন্ট্রোলার STC 1000 এবং ACDC সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করেছি আমরা এবং প্রতি ১ ঘন্টা পর পর ডিমটা অটোমেটিক ঘুরবে, এর জন্য কিন্তু একটি টাইমার মডেল লাগানো আছে, অটোমেটিক ঘুরবে। এবং আমাদের অ্যাডাপ্টারটা দেখেন 5 এম্পিয়ারের খুবই ভালো মানের একটা অ্যাডাপ্টার ব্যবহার করেছি, যেখানে অন্যরা কিন্তু ছোট অ্যাডাপ্টার দিয়ে মাল তৈরি করতেছে। এবং পিছনে একটা ফ্যান দেখেন, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য এই ফ্যানটা লাগানো, সক্রিয়ভাবে কাজ করবে, আলাদা কোনো কিছু করতে হবে না এখানে। এবং এটাতে কিন্তু আপনাকে আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না, সব কিছু আমরা দিয়ে দেবো। এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন ডিজিটাল একটা হাইগ্রোমিটার, আর্দ্রতা দেখার জন্য, তো মেশিনের ভিতরে কত আর্দ্রতা আছে না আছে সব কিছু দেখার জন্য। আমাদের বক্সের কোয়ালিটিগুলো দেখেন যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত। অনেকে চিন্তা করে যেগুলো ভেঙে যাবে কিনা, একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে এটার উপর উঠে দাঁড়াতে পারবে। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, সরাসরি দেখলে বুঝতে পারবেন অনেকটা শক্ত, মোটা এবং মজবুত বক্স দিয়ে আমাদের এগুলো তৈরি করা। একটু লক্ষ্য করেন মেশিনের ভিতরটা, এখানে কিন্তু আমরা 88 ডিমের যে চায়না ট্রেগুলা এটা কিন্তু ব্যবহার করেছি। এটাতে একটা ফ্যাসিলিটি আছে, দেখেন 88 88 88, 264 সেট এবং নিচে 100 হ্যাচার। এই ট্রেতে কিন্তু আপনারা ছোট বড় যে কোনো ধরনের ডিম কিন্তু আপনারা বসাতে পারবেন, সব ধরনের ডিম। অনেক কিছু ডিম আছে ছোট, কিছু ডিম আছে বড়। তো 6 ওয়াটের একটি টার্নিং মোটর, প্রতি 1 ঘন্টা পর পর সক্রিয়ভাবে এটা ঘুরবে, আপনাকে আলাদাভাবে কোনো কিছু করতে হবে না, ম্যানুয়ালি অটোমেটিকভাবে ঘুরবে। এবং ভিতরে দেখেন সব কিছু কিন্তু ডাবল ডাবল। সব থেকে বড় কথা যেটা বলবো, আমাদের ভিতরের যে ফিনিশিংগুলো, ওয়ারিং ফিনিশিংগুলো যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি। অন্যরাও কাজ করে, আমরাও কাজ করি, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমাদের মালগুলো তৈরি করা। আমাদের ভিতরে লোহার যে র্যাকটা সেটা কিন্তু সম্পূর্ণ রং করা। এবং এই মেশিনের মধ্যে কিন্তু আপনারা চাইলে কিছু কিছু সময় হাঁস মুরগি কোয়েল পাখি সব ধরনের ডিম বসাতে, একটু দেখেন কোয়েল পাখি ট্রেটা আমরা সেট করেছি, এখানে কিন্তু 3 দুগুণ 600 সেটার এবং নিচে কিন্তু 300 হ্যাচিং করতে পারবেন কোয়েল পাখির ডিম। আবার যদি চান যে না আমি বিভিন্ন ব্যাচে আমি ডিম বসাবো, যেমন কিছু হাঁস মুরগি কিছু কোয়েল পাখির ডিম বসাবো, সেটাও কিন্তু সম্ভব। দেখেন আমি ট্রেতে সেট করে দিয়েছি। এক কথায় আপনারা আপনাদের মন মতো এই মেশিনটা পরিচালনা করতে পারবেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটি করে গাইডলাইন, কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে আপনারা পরিচালনা করতে পারবেন এবং আমাদের থেকে সর্বক্ষণিক ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। অনেকে আছে বিক্রি করার পরে আর খুঁজে পাওয়া যায় না, বাট আমাদের সিস্টেমগুলো একটু ব্যতিক্রম। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সর্বক্ষণিক কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জন্য। এবং আপনাকে এই মেশিন আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না, আমরা কিন্তু মুরগির ডিমের ট্রে, কোয়েল পাখির ডিমের ট্রে সব কিছু কিন্তু দিয়ে দেবো। এবং ব্রুডিং সেট আপ যদি কারোর প্রয়োজন হয় আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু যারা নতুন তাদের জন্য কিন্তু খুব বেশি উপকারী হয় এটা, কারণ বাচ্চা ব্রুডিং করতেই কিন্তু হিমশিম খায় বেশি মানুষ। তো ব্রুডিং সেট আপ এটা আপনাদেরকে আলাদা কিনে নিতে হবে। তো প্রয়োজনে আমরা কিন্তু সর্বোচ্চ ভালো মানের ব্রুডিং সেট আপগুলো দিয়ে থাকি। এটা কিন্তু সিরামিক্সের হোল্ডার দিয়ে তৈরি।
তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অনেকেই বলে যে ডেলিভারি চার্জ কেন অ্যাডভান্স করবো? তো অনেক কাস্টমার আছে অর্ডার করার পরে খুঁজে পাওয়া যায় না, তাদের জন্য এই সিস্টেমটা করা। তো যদি আপনারা ডেলিভারি চার্জ শুধুমাত্র অ্যাডভান্স করেন, আমরা কিন্তু মাল পাঠিয়ে দেবো। আপনারা মালের দাম মাল হাতে পাওয়ার পরে আপনারা পরিশোধ করে তারপরে মালটা নিতে পারবেন। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।